আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো, সেটা হলো কাবাব। কাবাব খেতে অপছন্দ করে এমন লোক কমই আছে। আজকে কোনো রকম কিমা ছাড়াই খুবই মজাদার একটা কাবাব তৈরি করে দেখাবো, সেটা হলো চিকেনের। এই কাবাবটা আপনারা কোনো রকম ব্লেন্ডার বা বাটাবাটি সিদ্ধ করা ছাড়াই কাবাবটা খুব ঝটপট বানিয়ে নিতে পারেন, যেখানে কোনো ঝামেলাই হবে না এই কাবাবটা তৈরি করতে। চলে যাচ্ছি কাবাবটা তৈরি করার জন্য। প্রথমে ফ্রাইং প্যানের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচানো, একটু লবণ দিচ্ছি, তার কারণ হলো পেঁয়াজটা যেন খুব ঝটপট যেন এক মিনিটের মধ্যে নরম হয়, একটু ভাজা হয়ে যায়। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি অ্যাড করবো মশলার গুঁড়োগুলো বা বাটা মশলা, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এটা হলো কাবাব মশলা। এখানে সব কিছু আছে, আলাদা করে আর কোনো মশলা দেওয়ারই প্রয়োজন নেই। আমি এখানে অন্যান্য মশলা ইউজ করব না, এই কাবাব মশলাটা দিয়ে কিন্তু কাবাবটা তৈরি করব। এখানে আমি দুই পিস বোকের চিকেন নিয়ে মাংস নিয়েছি আর কি, হাড় ছাড়া একদম কিউব করে ছোটো ছোটো কিউব করে নিয়েছি। এই কাবাবটা এত মজা খেতে, আপনারা তৈরি করে খেতে পারেন লোভনীয় এই কাবাবটা। আমি এখন কাবাবটাকে ভালো করে মশলাটার সাথে মিক্স করে নিচ্ছি, এই যে দেখুন খুবই সুন্দরভাবে। আর সুস্বাদু এই কাবাবটা বানিয়ে আপনারা চাইলে ফ্রোজেনও করে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। মাংসটা আস্তে আস্তে আমার ভাজা হয়ে আসছে, দেখতে পাচ্ছেন কালারটা অলরেডি চেঞ্জ হতে শুরু করেছে। এখানে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমি মাংসটা পাতলা করে কেটেছিলাম সেজন্য খুব ঝটপট হয়ে যায়। আমি একটু বা আলু দিচ্ছি, আপনার চাইলে ভেজিটেবলস অ্যাড করতে পারেন। আলুটা দিলে খুব সুন্দর একটা বাইন্ডিং আসে। এখানে আমি দুটো আলু দিয়েছি মিডিয়াম সাইজের। আপনারা মাংসের পরিমাণটা বুঝে, যেহেতু আমার এক কাপ এখানে মুরগির মাংস ছিল সেজন্য দুটো আলু দিয়েছি, আর পাঁচ ছয়টি কাঁচামরিচ কুচিয়ে দিয়েছি। চাইলে এখানে আপনারা ধনে পাতাও দিতে পারেন। আমার কিন্তু হয়ে গিয়েছে কাবাব তৈরি করার জন্য পুরটা। আমি একটা প্লেটে নিয়ে ঠান্ডা করে অন্যান্য আদার্স মশলা দিয়েছি। এখানে হাফ কাপ পেঁয়াজ কুচানো দিয়েছি, হাফ কাপ ধনে পাতা, আবারও দিচ্ছি হলো এখানে গরম মশলার গুঁড়া হাফ চামচ আর কাবাব মশলা, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতন লেবু। আর বাইন্ডিংয়ের জন্য এখানে আমি দিয়েছিল ব্রেড ক্রামস, আপনার বিস্কিটের গুঁড়া, ভেষণ এগুলো ইউজ করতে পারেন। এখন ভালো করে হাত দিয়ে প্রত্যেকটা জিনিস কিন্তু আমি মেখে নিচ্ছি। তো একটু লবণটা কম হয়েছিল, আবার একটু লবণ অ্যাড করে দিয়েছি। এখন আমি কাবাবগুলো বানাচ্ছি, তবে কাবাবের শেপটা আমি গোল করে বানাবো, আপনারা আপনার পছন্দ মতো কাবাবগুলো বানিয়ে নিতে পারেন। এভাবে করে কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। তো এটা তো আমি কুরিং করব, সবগুলো কাবাব আগে এভাবে বানিয়ে তারপর চলে যাব কুরিং করার জন্য। এখানে আমি সবগুলো কাবাব তৈরি করে ফেলছি। আমি এখানে নর্মাল টেম্পারেচারে দুটো ডিম নিয়েছি, যেহেতু আমার কাবাবের পরিমাণ বেশি ছিল। এখন ডিমগুলোকে আমি একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে তারপর এখন কাবাবগুলো ডিমের মধ্যে এভাবে দিচ্ছি। এই যে দেখুন, এবার হাত লাগানো দরকার না, হাত লাগা চামচ দিয়ে করবেন, এতে করে আপনাদের ডিমের পরিমাণটাও কিন্তু কাবাবের গায়ে কম লাগবে আর হাতের মধ্যে ময়লা হবে না আর হাতটা। এভাবে করে যখন চামচ দিয়ে আবার বিস্কিটের উপর গড়িয়ে তারপর আপনার হাত লাগাবেন, এতে করে হাতটা শুকনো থাকবে আর ইয়াটা বিস্কিটি গুঁড়াটা ভিজবে না। এইভাবে করে সবগুলো কাবাব তৈরি করে নেবো। আপনারা এই অবস্থা ফ্রোজেনও করতে পারেন। কাবাবগুলো সব হয়ে গিয়েছে। ফ্রাইং প্যানে আগে থেকে তেলটা বসিয়ে রেখেছি। তেলটা যেন পারফেক্টলি গরম হয়, বেশি ঠান্ডাও না। ঠান্ডা হলে কিন্তু তেলগুলো কিন্তু সুক করে নেবে কাবাবটা, এতে করে কাবাবের ভিতরে প্রচুর তেল চলে যাবে। আর অতিরিক্ত গরম হয়ে গেলে কাবাবগুলো পুড়ে যাবে, কালারটা একদম ডিসকালার হয়ে যাবে। কাবাবগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আমি এখন চলে এসেছি এগুলো উল্টিয়ে নেওয়ার জন্য। খুব সুন্দর একটা গোল্ডেন কালার অলরেডি অপর পিঠে চলে এসেছে। এভাবে করে সবগুলো কাবাব আমি উল্টিয়ে দিয়েছি। এই যে দেখুন, এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে। কাবাবগুলো সব আমার উল্টানো সব কাবাবগুলো হয়ে গিয়েছে। এটা যেহেতু সিদ্ধ করা মাংস ছিল, বেশিক্ষণ একটা সময় লাগে না। কাবাবগুলো হয়ে গিয়েছে, এখন উঠিয়ে সার্ভিং প্লেটে সার্ভ করবো। সুস্বাদু এই কাবাবগুলো আপনারা হালকা ফ্রাই করেও রাখতে পারেন বা কুটিং করেও রেখে পারেন। একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। আমি টমেটো সস দিয়ে সার্ভ করছি, আপনারা সালাদ, চাটনি এগুলো দিয়ে, মেয়োনিজ এগুলো দিয়ে সার্ভ করতে পারেন। একটা কাবাব ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুস্বাদু এই কাবাবগুলো এত মজা হয়েছে, আপনি জাস্ট দশ মিনিটের মধ্যে কাবাবগুলো বানিয়ে সার্ভ করতে পারেন বা অতিথি আপ্যায়নও বা যে কোনো পোলাও কোরমার সাথে, তারপর খিচুড়ির সাথে খেতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।